নমস্কার, ধানতলা গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। স্ক্রিনের যে ভিডিওটা দেখছেন, এখানকার কিছু ছাগল বিক্রি করা হবে। ছাগলগুলো যথাযথ যথারীতি তিন থেকে চার মাসের কিছু বাচ্চা আছে এবং কিছু আছে প্রেগনেন্ট, তিন থেকে চার মাসের প্রেগনেন্ট, এবং কিছু আছে একবার করে বাচ্চা দিয়েছে এরকম ছাগল। দুটো আছে বাচ্চা সমেত। সবই টপ কোয়ালিটির ছাগল, খুবই ভালো সুন্দর কোয়ালিটির ছাগলগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদের যাগলের যাদের ছাগলের প্রয়োজন বা ছাগলের খামার করতে চান বা ফার্ম করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। আর অনেকে বলেন কথাতে যে ভিডিওতে যে দাদা দাম বলুন। দেখুন, দাম তো ওইভাবে বলা যায় না, তবে সবই ভালো কোয়ালিটির ছাগল। আপনি সামনে আসুন, এসে ভিজিট করুন, তারপর যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি দামাদর করে নিয়ে যাবেন। কারণ অনেক ধরনের ছাগল হয় তো, দশ হাজার থেকে শুরু করে আট পনেরো হাজার কুড়ি হাজার টাকা দামেও ছাগল হয়। আর সেক্ষেত্রে ছাগলের কোয়ালিটি বুঝে সেভাবে আপনি আসুন, এসে দেখুন, আপনার পছন্দ হলে আপনি দাম দর করুন, নিয়ে যান। খুব ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে। নমস্কার।